শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম। আমি KABIR ACCOUNTING HOME পক্ষ থেকে কবির স্যার বলছি। শিক্ষার্থীরা, আমি আজকে তোমাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমার যে ভিডিও সেখানে আলোচনার বিষয়বস্তু হলো কিভাবে মোট মুনাফা বের করতে হয়। তো মোট মুনাফা বের করা সংক্রান্ত একটি ভিডিও কিন্তু আমার প্রথমেই দেওয়া ছিল। সেই ভিডিওটাকে আমি আজকে আরেকটু সংযোজন করে, অর্থাৎ এখানে নতুন কিছু নিয়ম নিয়ে আমি আলোচনা করব, যার ফলে আজকে মোট মুনাফা কিভাবে নির্ণয় করতে হবে এই বিষয়টি কিন্তু আমার ভিডিওর মধ্যে পুরোপুরি নিয়ে আসবো। তাই শিক্ষার্থীরা, তোমাদের প্রতি আমার অনুরোধ থাকবে আমার এই ভিডিওকে না টেনে সম্পূর্ণ দেখার জন্য। শিক্ষার্থীরা, আমি চলে যাচ্ছি এখানে যে দেখতে পাচ্ছ বোর্ডে আমার দুই পাশে দুটি নিয়ম লেখা আছে। একটি হলো পণ্য ক্রয়ের সাথে সম্পর্কিত কিছু লেনদেন এখানে দেয়া আছে, এবং এখানে পণ্য উৎপাদন এর সাথে জড়িত বা সম্পর্কিত কিছু লেনদেন দেয়া আছে। এই দুই প্রকার লেনদেনকে আমরা কিন্তু প্রত্যক্ষ পরিচালন ব্যয় হিসেবে ধরতে পারি। এখন পণ্য ক্রয়ের সাথে যে সম্পর্কিত লেনদেনগুলো, এই বিষয়গুলো কিন্তু সম্পর্কে আমার পূর্বে একটি ভিডিও ছিল, তারপর আমি আজকে আবার নতুন করে এই বিষয়টি তোমার তোমাদের সামনে আলোচনা করব। তো শিক্ষার্থীরা দেখতে পাচ্ছ যেখানে প্রত্যক্ষ পরিচালন ব্যয়ের কিছু লেনদেন দেওয়া আছে, তার মধ্যে সর্বপ্রথম প্রারম্ভিক মজুত পণ্য। অর্থাৎ এই প্রারম্ভিক মজুত পণ্য হলো যে প্রতি বছর যখন কোনো পণ্যদ্রব্য ক্রয় করা হয়, কোনো প্রতিষ্ঠান সম্পূর্ণভাবে হিসাবকালের মধ্যে সেই পণ্য বিক্রি করতে পারে না, যে পণ্যগুলো অবিকৃত অবস্থায় থেকে যায় সেটাকে বলা হয় সমাপনী মজুত পণ্য। এবং এই সমাপনী মজুত পণ্য পরবর্তী বছরে একটি মূল্য ধরে এটাকে প্রারম্ভিক মজুত পণ্য হিসেবে আমাদেরকে ধরতে হবে এবং সেটা অবশ্যই আমাদের বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে দেখাতে হবে। এর পরবর্তী পর্যায়ে দেখতে পাচ্ছি যে পণ্য ক্রয়। এই পণ্য ক্রয়টি হলো যে আমরা মনে করি ঢাকার একজন ব্যবসায়ী, উনি চীন থেকে পাঁচ কোটি টাকার ইলেকট্রিক এবং ইলেকট্রনিক্স পণ্য ক্রয় করবেন। এই সেই পণ্যটি তিনি চট্টগ্রাম বন্দরের মাধ্যমে তার ব্যবসা প্রতিষ্ঠান ঢাকায় তিনি নিয়ে আসবেন। এই যে চীন থেকে তিনি যে পণ্য কিনলেন, এটা হলো তার প্রথম প্রত্যক্ষ পরিচালন ব্যয়, অর্থাৎ এই ক্রয় থেকে তার এই প্রত্যক্ষ পরিচালন ব্যয় যাত্রাটি শুরু হলো। এর পরবর্তী পর্যায়ে সেই পণ্যটি চীনের সে ফ্যাক্টরি থেকে চীনের যে সমুদ্র বন্দর ছিল সেখানে আনার জন্য অবশ্যই তাকে পরিবহন খরচ তাকে পরিশোধ করতে হবে। এই পরিবহন খরচের নাম হলো ক্রয় পরিবহন, আন্তঃপরিবহন অথবা শুধু পরিবহন। এই তিনটা নামের যে কোনো একটি নাম থাকলে আমাকে বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে অন্তর্ভুক্ত করতে হবে। তো এই পরিবহন খরচটি পণ্য ক্রয়ের সাথে সম্পর্ক। পরবর্তী পর্যায়ে যখন চীনের সেই সমুদ্র বন্দরে এই পণ্যটি নেওয়া হবে, চীন দেশের যে সরকার তাকে ওই বন্দরের কাস্টমস হাউস আছে তাদের মাধ্যমে চীন সরকারকে এটি শুল্ক পরিশোধ করতে হবে, যেটাকে বলা হয় আমদানি শুল্ক। তো শুধু শুল্ক থাকলেও আমাকে অবশ্যই আমদানি শুল্ক ধরতে হবে। তো অঙ্কের মধ্যে যে র্যামিটা থাকবে তার মধ্যে শুধু শুল্ক অথবা আমদানি শুল্ক নামে এই শুল্কটি অন্তর্ভুক্ত করতে পারে। এটি একটি প্রত্যক্ষ পরিচালন ব্যয়। এর পরবর্তী পর্যায়ে চীন দেশের যে সমুদ্র বন্দরের মাধ্যমে আমরা পণ্যটি এখানে আমদানি করব, সেই পণ্যটি আনার জন্য আমাকে জাহাজ ভাড়া আমাকে দিতে হবে। শিক্ষার্থীরা, তো এখানে জাহাজ ভাড়াটি লেখা হয়নি। এই জাহাজ ভাড়াটি পণ্য ক্রয়ের সাথে সম্পর্ক থাকার কারণে এটাকে আমার প্রত্যক্ষ পরিচালনা ব্যয় হিসেবে ধরতে হবে। এবং চীনের যে বন্দরের মাধ্যমে আমরা টোটাল যে পণ্যটি আমদানি করব, এই জন্য বন্দর কর্তৃপক্ষ আমাকে একটা সেবা দিবেন। তাদের ভারী ভারী মেশিন আছেন বন্দরে, সেই কন্টেনার আমাকে কিছুদিন রাখতে হবে। এর জন্য একটি সেবা বাবদ আমাকে একটা চার্জ প্রদান করতে হবে বা খরচ প্রদান করতে হবে। এটাকে বলে ডক চার্জ বা বন্দর চার্জ। এটাও ওই পণ্য ক্রয়ের সাথে সম্পর্ক। এবার এই জাহাজটি যখন চট্টগ্রাম বন্দরে ভিড়বে, আমাদের চট্টগ্রাম বন্দরও অনেক ভারী যন্ত্রপাতি আছে, যে যে যন্ত্রপাতিগুলো ব্যবহারের মাধ্যমে বড় বড় যে কন্টেনারগুলো আছে সেটা ওই বন্দরে রাখা হবে। আমাদের চট্টগ্রাম বন্দরকে এই সেবার জন্য আবার ডক চার্জ বা বন্দর চার্জ প্রদান করতে হবে। আমাদের সরকার আছে, আমাদের সরকারকে চট্টগ্রাম কাস্টমস হাউস থাকবে, তাদের মাধ্যমে সরকারকে শুল্ক পরিশোধ করতে হবে, যেটা শুল্ক অথবা আমদানি শুল্ক নামে পরিচিত। এবং সেই চট্টগ্রাম বন্দর থেকে ওই পণ্যটি ঢাকা আনার জন্য অবশ্যই আমাকে পরিবহন মাধ্যমটি ব্যবহার করতে হবে সড়ক পথে, সেই পরিবহন খরচ আমাকে প্রদান করতে হবে। এবং ঢাকায় সেই ব্যবসা প্রতিষ্ঠানে এই পণ্যটি আসার পরে সেই কন্টেনার থেকে আমাকে যে কিছু লেবার থাকবে তাদের মাধ্যমে আমার ব্যবসা প্রতিষ্ঠানের গোডাউনে সেই পণ্যগুলো আমাকে পৌঁছানোর ব্যবস্থা করতে হবে। এর জন্য আমাদের শ্রমিকদেরকে এটি মজুরি প্রদান করতে হবে। এই মজুরি একটি প্রত্যক্ষ পরিচালন ব্যয়। শিক্ষার্থীরা, এই প্রত্যক্ষ পরিচালন ব্যয় সম্পর্কে আমরা আগে অবগত ছিলাম, তারপরও আজকে আমি তোমাদের সুবিধার্থে এই বিষয়টি সামনে নতুন করে নিয়ে আসলাম। শিক্ষার্থীরা, আজকে যেটা মূল বিষয় আলোচনার, পণ্য উৎপাদন এর সাথে সম্পর্কিত যে খরচগুলো আছে, অর্থাৎ প্রত্যক্ষ পরিচালন ব্যয়টা কিন্তু এমন না যে এই ব্যয়টা শুধুমাত্র পণ্য ক্রয়ের সাথে সম্পর্ক, তা কিন্তু না। একটি পণ্য উৎপাদনের সাথেও আমার কিছু খরচ থাকতে পারে। যেমন একটি প্রতিষ্ঠান বিদেশ থেকে কাঁচামাল আমদানি করে দেশের অভ্যন্তরে সেই পণ্যটি তৈরি করতে পারে, অথবা দেশের অভ্যন্তরে কাঁচামাল ব্যবস্থা করে তিনি তার উৎপাদন কার্যক্রম চালু করতে পারেন। তো এখন আমাকে খেয়াল করতে হবে যে এই কাঁচামাল ক্রয় এবং এই কাঁচামাল ব্যবহার করে পণ্য উৎপাদন করা হয়, সেই উৎপাদনের সাথে আমার যে সমস্ত খরচ জড়িত, এই খরচগুলোকে আমার প্রত্যক্ষ পরিচালন ব্যয় হিসেবে গণ্য করতে হবে।
তোমরা প্রথমে দেখতে পাচ্ছ কাঁচামাল ক্রয়। এটা কাঁচামাল ক্রয় পণ্য উৎপাদনের জন্য এটা প্রথম পদক্ষেপ। তো এই কাঁচামাল থেকে যখন কোনো পণ্য উৎপাদন করা হয়, যে সমস্ত শ্রমিক এই উৎপাদন কার্যের সাথে জড়িত তাদেরকে একটা মজুরি প্রদান করতে হবে। উৎপাদিত পণ্যের শ্রমিকের মজুরি, এই শ্রমিকের মজুরিটা কিন্তু এই উৎপাদনের সাথে জড়িত থাকার কারণে আমাকে প্রত্যক্ষ পরিচালন ব্যয় হিসেবে গণ্য করতে হবে। শিক্ষার্থীরা এটা খেয়াল করো, উৎপাদিত পণ্যের শ্রমিকের মজুরি আর এই যে এখানে পণ্য ক্রয়ের সাথে যে মজুরি, দুইটা মজুরি কিন্তু কখনোই এক না। এই দুইটা মজুরিকে কখনো এক করলে হবে না। এটা হলো লেবার, যারা পণ্যটি বহন করবে তাদেরকে আমার এই মজুরি প্রদান করতে হবে, এবং এই মজুরি হলো যারা উৎপাদন করবে তাদেরকে যে মজুরি আমাকে প্রদান করতে হবে। শিক্ষার্থীরা, এই পণ্যটি যে পরিবেশে উৎপাদন করা হবে সেখানকার কিছু খরচ থাকতে পারে, যেমন কারখানা ম্যানেজারের বেতন, যে কারখানা এই পণ্যটি উৎপাদন করা হবে এখানে কিছু কারখানা সংক্রান্ত খরচ থাকবে যেটাকে আমরা উৎপাদন খরচ হিসেবে গণ্য করতে পারি। তো কারখানা ম্যানেজারের বেতন এবং কারখানার ভাড়া, কারখানার বিদ্যুৎ বিল, কারখানা দারোয়ানের বেতন, কারখানার ফোরম্যানের বেতন। অর্থাৎ ফোরম্যান হলো যার আন্ডারে বেশ কিছু শ্রমিক থাকে, দশ জন, বিশ জন, পনেরো জন, এবং এই ফোরম্যানকেও আমাদেরকে মজুরি প্রদান করতে হয়। ফোরম্যানের কাজ হলো যে শ্রমিকদের মজুর উৎপাদনকৃত যে পদ্ধতিটা বা তারা যে উৎপাদন করছে সেটা যাচাই করা এবং সেই উৎপাদন কার্যক্রম সচল রাখা, যার ফলে এই ফোরম্যানের মজুরি যখন প্রদান করা হবে সেটাও প্রত্যক্ষ পরিচালন ব্যয়। কারখানার তেল, গ্যাস, কয়লা অথবা জ্বালানি খরচ, এটি কারখানায় এটি পণ্য উৎপাদন করতে গেলে জ্বালানি খরচ কিন্তু প্রয়োজন আছে, কয়লা প্রয়োজন আছে, তেল প্রয়োজন আছে, গ্যাস প্রয়োজন আছে, আমরা যেটাই বলি না কেন এটা একটা প্রত্যক্ষ পরিচালন ব্যয়। এবং দেখতে পাচ্ছ ড্রয়িং অফিসের বেতন। ড্রয়িং অফিসের বেতন হলো যেটি পণ্য যখন উৎপাদন করা হয় তার কিন্তু নকশার প্রয়োজন হয়, নকশা যে তৈরি করে তাকে কিন্তু বেতন দিতে হবে তোমার। যেমন আমরা একটা বইয়ের দিকে লক্ষ্য করি, বাজারে যে বইগুলো পাওয়া যায় সে বইগুলো কিন্তু নকশা করা থাকে, বিভিন্ন ডিজাইন থাকে, বিভিন্ন লেখা থাকে, একটা নকশা করা এটি অফিসে নিয়োগ করা হয়। তো তিনি যখন নকশা করেন এই নকশা খরচ তাকে তো বেতন দিতে হবে, এই খরচটাকে আমাকে পণ্য উৎপাদনের সাথে অন্তর্ভুক্ত করতে হবে। এবং সর্বশেষ এখানে নগদ শুল্ক দেওয়া আছে। নগদ শুল্ক হলো যে পৌরসভা বলি, সিটি কর্পোরেশন বলি, জেলা পরিষদ বলি, তাদের এরিয়ার অন্তর্গত যদি কোনো কারখানা স্থাপন করা হয়ে থাকে তখন তাদের সেবার বিপরীতে ওই কারখানা কর্তৃপক্ষকে এটি বাৎসরিক এটি চার্জ প্রদান করতে হয়। তো এই চার্জটা দেওয়ার কারণ হলো কারখানাটি তাদের এরিয়ার মধ্যে অবস্থিত এই কারণে, এবং এই খরচটিকেও পণ্য উৎপাদনের সাথে অন্তর্ভুক্ত করতে হয়, এর ফলে পণ্যের উৎপাদন খরচটি বেড়ে যায় শিক্ষার্থীরা, যার ফলে এই নগদ শুল্ককেও আমাকে এই উৎপাদন সংক্রান্ত খরচ ধরে আমাকে প্রত্যক্ষ পরিচালনা ব্যয় হিসেবে গণ্য করতে হবে। তো দেখতে পাচ্ছ এখানে কাঁচামাল ক্রয়, উৎপাদিত পণ্যের শ্রমিকের মজুরি, কারখানা ম্যানেজারের বেতন, কারখানার ভাড়া, কারখানার বিদ্যুৎ বিল, কারখানার দারোয়ানের বেতন, কারখানার ফোরম্যানের মজুরি, কারখানার তেল, গ্যাস, কয়লা ও জ্বালানি খরচ, ড্রয়িং অফিসের বেতন এবং নগদ শুল্ক। এই প্রত্যেকটি খরচ উৎপাদন সংক্রান্ত খরচ হওয়ার কারণে এটাকেও আমার প্রত্যক্ষ পরিচালনা ব্যয় হিসেবে ধরতে হবে এবং এই খরচগুলো থাকলে অবশ্যই আমাকে বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে অন্তর্ভুক্ত করতে হবে। শিক্ষার্থীরা, এখানে একটি নিয়ম আছে, সেই নিয়মটি হলো যদি কখনো কোনো অঙ্কে উৎপাদন সংক্রান্ত কোনো খরচ থাকে, যদি কোনো অঙ্কে এই উৎপাদন সংক্রান্ত কোনো খরচ থাকে তাহলে আমাদের একটি নিয়মের পরিবর্তন করতে হবে, সেটি হলো মেশিন অথবা যন্ত্রপাতির অবচয় যদি সমন্বয় বের করতে পারে তাহলে এই মেশিন এবং যন্ত্রপাতির অবচয়টি অবশ্যই আমাকে বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে অন্তর্ভুক্ত করতে হবে। আমি আবারও বলছি, মেশিন বা যন্ত্রপাতির অবচয় যদি আমাকে সমন্বয় বের করতে বলে তাহলে এই অবচয়টাও আমাকে বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে অন্তর্ভুক্ত করতে হবে যদি ওই অঙ্কে উৎপাদন সংক্রান্ত খরচ একটি লেনদেনও যদি দেওয়া থাকে। আবার যদি কোনো লেনদেনে কোনো অঙ্কের মধ্যে যদি উৎপাদন সংক্রান্ত কোনো খরচ দেওয়া না থাকে তাহলে কখনোই এই মেশিন বা অবচয়ের যন্ত্রপাতির যে অপচয়টি সেই টাকাটি কখনোই বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে অন্তর্ভুক্ত করা যাবে না। থাকলে আমাকে অন্তর্ভুক্ত করতে হবে এবং না থাকলে সেটি কখনোই বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে আসবে না। শিক্ষার্থীরা, আজকে তোমাদের সামনে এ পর্যন্তই। আমি আজকে মোট মুনাফা বের করার যে আরেকটি নিয়ম ছিল সেটি তোমাদের সামনে আলোচনা করেছি বিস্তারিতভাবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো এবং এই নোটগুলো তোমরা অবশ্যই খাতায় তুলে নেবে। শিক্ষার্থীরা, আমি আজকে এই পর্যন্তই। আমি ভিডিওটি শেষ করতে চাই এবং যাওয়ার আগে একটি কথা তোমাদের বলতে চাই, যেহেতু আমাদের এই চ্যানেলটি নতুন, তোমরা যদি আমাকে উৎসাহিত প্রদান করো, উৎসাহ প্রদান করো, সাপোর্ট করো, অবশ্যই তাহলে আমাকে আমার পক্ষে নতুন নতুন ভিডিও তৈরি করা সম্ভব হবে। তোমরা অবশ্যই বেশি বেশি লাইক করবে এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং অন্যকেও সাবস্ক্রাইব করতে উৎসাহিত প্রদান করবে। শিক্ষার্থীরা, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।